Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। গত দুদিন ধরে ভিডিও দিতে পারছি না, আমি জানি তোমরা সবাই অপেক্ষা করছো, কিন্তু গতকাল রাতে আমি একটা লাইভ দেখেছি। আমি ডাইরেক্ট ভিডিওর মধ্যে ঢুকে যাচ্ছি, হ্যাঁ, কারণ হাতে একটু সময় কম আছে, আর ভিডিওটা পুরো পয়েন্ট যদি আমি কভার করতে চাই আমার একটু সময় লাগবে, সেজন্য ডাইরেক্ট আমি ভিডিওর মধ্যে ঢুকে যাচ্ছি। তো ও তার আগে একটা কথা বলে রাখি, গতকাল আমি আমার ব্লগ চ্যানেলে কিন্তু ভিডিও দিয়েছি। আমার কমিউনিটি পোস্টে কিন্তু আমার ব্লগ চ্যানেলের লিঙ্ক রয়েছে, যারা যারা দেখতে পারছো না আমার বাড়িতে কে কে এসেছে না এসেছে, কোথায় ঘুরতে যাচ্ছি না যাচ্ছি, সেই তারা কিন্তু আমার ওই ভিডিওটা দেখতে পারবে এবং ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে পরে আমি এখানে কি করছি না করছি আমার পরিবারের সাথে সেটা তোমরা দেখতে পারবে আর কি। যাই হোক, হয়ে গেল সে কথা বলা, ডাইরেক্ট ভিডিওর মধ্যে ঢুকে যাই। গতকাল রাতে আমি একটা লাইভ দেখেছি। লাইভ দেখে আমি বলবো না এটা তো হতে পারে না, আমার বলা অবশ্যই দরকার। দেখো, আমি কারোর পেছনে যেতে যেতে লাগতে চাচ্ছি না, না একদমই নয়, এবং আমি এটাতেও অস্বীকার করছি না যে তার কোনো ক্ষমতা নেই, তিনি কিছু করতে পারেন না। আমি জানি তিনি ক্ষমতাবান এবং আমি জানি তিনি করতে পারেন, কিন্তু ক্ষমতাকে অপব্যবহার করাটাও অন্যায়। আমি এক আমি ক্ষমতাবান একজন মানুষ, হ্যাঁ, আমি একজনের পাশে দাঁড়িয়েছি বলে আমি অন্য মানুষকে অপমানিত করতে পারি না, অন্য মানুষের প্রমাণ ছাড়াই দোষারোপ করতে পারি না, পারি কি পারি না। আমি একজনের পাশে দাঁড়িয়েছি মানেই কি আমি অন্যজনকে হেনস্থা করতে পারি? পারি না। আমি মিথ্যে কথা বলতে পারি? পারি না। এবং মিথ্যে কথা কোন সেন্সে বললাম? আমরা যেই জিনিসগুলো দেখতে পাচ্ছি ব্লগিংয়ে, সেই জিনিসগুলোকে আমরা বলছি এবং সেটাকে আমাকে মিথ্যে প্রমাণিত করা হচ্ছে, তখন প্রমাণ চাওয়া হচ্ছে, অথচ আমি অন্য ক্ষেত্রে শুনতে পাচ্ছি যে কোনো প্রমাণের প্রয়োজন নেই। এই সেন্সে বললাম যে মিথ্যাচারিতা। আমি উনি কি করছেন না করছেন, উনি মিথ্যেবাদী কি মিথ্যেবাদী না, সেটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। আমি যে যে কথাগুলো আজকে বলতে চলেছি, গতকাল রাতে লাইভে চলাকালীন যে কথা হয়েছে, সাথে দুজনের ভিডিওতে দুজনের কথোপকথনে যা যা বুঝতে পেরেছি বা ব্লগ দেখে যা যা বুঝতে পেরেছি সেটা নিয়েই আমি ভিডিও করতে বসেছি আজকে। আর তোমরা সবাই জানো আমি ভিডিও টু ভিডিও করতে ভীষণ পছন্দ করি, নিজেকে সেফ রাখতে ভীষণ পছন্দ করি। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। গতকাল রাতে আমি কিছু পয়েন্ট লিখে রেখেছি। গতকাল রাতে একটা লাইভ দেখেছি এবং লাইভের মধ্যে সবথেকে বড় কথা তিনি বলেছেন, সব থেকে বড় কথা তিনি একটা বলেছেন, সেটা হচ্ছে টাকা চেয়েছিলেন, টিনা টাকা চেয়েছিল। এবং টিনার টাকা প্রথমে ইনি যিনি বলেছিলেন গতকাল রাতে যিনি লাইভ করলেন, ইনি বলেছিলেন টিনা অ্যামাউন্ট এত টাকা চেয়েছিল। সাথে সাথে টিনা কিন্তু প্রতিবাদ করেছিল এবং বলেছিল যে আমি একটা টাকাও চাইনি। তারপরে কিছুদিন আগে বেচু বলেছে যে আমার উকিলকে দিয়ে এতগুলো টাকা চাওয়া হয়েছে। আচ্ছা সত্যি সত্যি বলো তো, আমরা কি প্রমাণ চেয়েছি? প্রমাণ চেয়েছি না আমরা? যে বেচু যে এসে বললো যে টাকা চাওয়া হয়েছে, আমরা তো প্রমাণ চেয়েছি যে প্রমাণ কি, তাই না? এবং টিনাও সেই ব্যাপারটাকে নিয়ে এসে পরিষ্কার করে মুখে বলে দিল যে না, আমি কোনো টাকা চাইনি। এবার থোতা মুখ ভোতা হয়ে গেল। এবার গতকাল রাতে বলতে বসা হলো টাকা চেয়েছিল, মুখে কথোপকথন হয়েছিল, কিন্তু আমরা কোনো প্রমাণ দিতে পারবো না, আমরা কোনো প্রমাণ দিতে পারবো না। এখানেই আমার একটা প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। আপনি যখন যা প্রমাণ দিতে পারবেন না, যেই কথাটাকে নিয়ে আপনি বলছেন সেই কথার কোনো ভিত্তি নেই, কোনো প্রমাণ নেই, মুখে কথোপকথন হয়েছেই কি হয়নি সেটারও কোনো প্রমাণ নেই, তাহলে সোশ্যাল মিডিয়াতে এসে এত বড় ব্লেম একটা ব্লগারকে দেওয়া, একটা মেয়েকে দেওয়া, একটা নারীকে দেওয়ার অধিকার নেই আমি মনে করি।
আমি মনে করি আমি যেখানে ঠোস প্রুফ আমি দিতে পারবো না, আপনি বলছেন যে আপনি বেচুর পাশে দাঁড়িয়েছেন সোশ্যালি যেন বেচু হেনস্থা না হয়, আমরাও তো টিনার পাশে দাঁড়িয়েছি সোশ্যালি যেন টিনা হেনস্থা না হয়। তাহলে যখন প্রুফ নেই, যখন কোনো প্রমাণ আপনি দিতে পারবেন না, সেই কথাগুলো বলে আপনার কথা দু চারজন মানুষ হলেও মানছে, তার মানে সেই দু চারজন মানুষও টিনাকে খারাপ ভাবছে যে না টিনা তাহলে টাকা চেয়েছে। তাহলে এই যে কথা বলছেন আপনি প্রমাণ ছাড়া, যেটা আপনি নিজেই স্বীকার করলেন, তা এটা কতটা হানিকারক টিনার ইমেজের ক্ষেত্রে একবার চিন্তা করে দেখেছেন? চিন্তা করে দেখেননি। আপনার উদ্দেশ্য বেচুকে বাঁচানো, বাঁচান, কোনো সমস্যা নেই। বেচুকে বাঁচানো যদি আপনার উদ্দেশ্য হয়ে থাকে তাহলে শুধু টার্গেট থাকবে বেচুকেই বাঁচাবো, বেচুর উপরে যে দাগগুলো আসছে, বেচুর উপরে যে অ্যালিগেশনসগুলো আসছে সেগুলোকে আমি পরিষ্কারভাবে মিটমাট করিয়ে দেবো, আমি মিটিয়ে দেবো, ইরেজার দিয়ে ইরেজ করে দেবো। এটাই তো আপনার মূল উদ্দেশ্য থাকা উচিত। তার মানে তো এটা নয় আমি বেচুকে বাঁচাতে এসেছি, তার মানে আমি বেচুকে ভালো করছি তো করছি, সাথে বেচুকে বেচুর অপর পক্ষে যারা যে রয়েছে তাকে আমি হেনস্থা করছি, এটা তো হতে পারে না। একজনকে বাঁচাতে গেলে আরেকজনকে হেনস্থা করতে হয় না, একজনকে বাঁচাতে গেলে তার ভালো দিকটা তুলে ধরতে হয়। আর আমরা প্রত্যেকটা ভালো মানে ব্লগার সরি কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো আর ভিউয়ার্সরা বলো, আমরা জানি বেচু কি ধরনের মানুষ, আমরা পরিষ্কার করে জানি। সেই জন্য হয়তো আপনি বেচুকে বাঁচানোর থেকে বেশি টিনাকে হেনস্থা করতে বেশি আগ্রহী। আপনি বলেছেন বাচ্চাকে বিক্রি করলে নাকি টিনার ভিউজ হবে, সেই জন্য নাকি এরকম ক্লিক বেট কিনা টিনা খেলে, সেরকম ক্লিক বেট নাকি আমাদের বেচুও খেলে। এখানেই আমার কথা আছে, ক্লিক বেট খেলবে প্রত্যেকটা ব্লগার অবশ্যই ভালো কথা, কিন্তু বাচ্চাকে যখন বিক্রি করার কথা বলা হয়, যখন এটিএম কার্ডটা তোলার কথা বলা হয়, তখন কেন আপনি তেলে বেগুনে জ্বলে ওঠেন যখন বেচুকে এই কথাটা বলা হয়? তাহলে ক্লিক বেট তো বেচু প্রতিদিন খেলে যাচ্ছে, আর ও জন্ম দিয়েছে বাচ্চাটাকে নিয়ে, হয়তো এই দেড় বছরে দুবার কি তিনবার তার বাচ্চার নাম শুধু টাইটেলে দিয়েছে, থাম্বনেলে দিয়েছে, তাতেই আপনি তেলে বেগুনে জ্বলে উঠছেন। আর আপনার ক্লায়েন্ট যখন দিনের পর দিন এটিএমকে দেখিয়ে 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 প্রচুর টাকা ইনকাম করে গেছে, দিনের পর দিন এটিএমকে সামনে রেখে যে সব কিছু কার্যসিদ্ধি করে নিয়েছে, সেই বেলা ক্লিক বেট অবশ্যই খেলবে ব্লগাররা। ক্লিক বেট খেলা আর কাউকে ইউজ করার মধ্যে ডিফারেন্স আছে এবং সরু একটা লাইন আছে, সেই লাইনটা হয়তো আপনি এখনো বুঝে উঠতে পারলেন না, নাকি বুঝতে চাইছেন না, এটাও ব্যাপার আছে। যাই হোক, আপনি একটা কথা বলেছেন নোংরা ছেলের হাত ধরে টিনা বেরিয়ে গেছে, কিছু মনে করো না, এই পয়েন্টগুলো লিখে রেখেছি। নোংরা ছেলের হাত ধরে টিনা বেরিয়ে গেছে, এটাকে একদম সহমত আমি পোষণ করছি। যেই ছেলে একটা মেয়ের পাশে দাঁড়াবে বলে, একটা এখানে পয়েন্ট আছে, সেটা হচ্ছে মেয়ের পাশে না, কোনো বাচ্চা সহ মহিলার পাশে দাঁড়াবে বলে তাকে উস্কাচ্ছিল, এবং সেখানে কিন্তু টিনা উস্কায়নি, টিনার কিন্তু মেন্টালিটিটা সেরকম হয়নি, কিন্তু তাকে উস্কিয়ে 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 যাই করেছে, তার মনের মধ্যে যেরকমই জায়গা করেছে, যাই করেছে না করেছে, এইটা ভীষণ পরিমাণে অন্যায় করেছে। এই সব বৌদিবাজ ছেলেদেরকে একদমই পাত্তা দেওয়া উচিত নয়। যাই হোক, টিনা কোনো কারণবশত দিয়ে ফেলেছে, কিন্তু ওই ছেলেটা তখনই বোঝা দরকার ছিল তার ক্যারেক্টারটা কি হবে, যখন সে একটা মেয়ের পাশে দাঁড়াবে বলে তার নিজের কর্মক্ষেত্রটাকে ছেড়ে দিয়ে চলে এসেছে।
নিজের কাজকে ছেড়ে দিয়ে চলে এসেছে। আমার হাতে যদি বলই না থাকে আমি একজনের পাশে দাঁড়াবো কি করে? এটাও তো একটু চিন্তা করার বিষয় আছে, তাই না? এই কাজটা কিন্তু আমাদের ওই বৌদিবাজ করেছে। তাহলে আমরা তখনই বুঝতে পেরেছি যে ওই বৌদিবাজ কি ডেঞ্জার জিনিস। তখনই বুঝতে পেরেছি যখন পুরো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে বৌদিবাজ ঘুরে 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 ভেতরের খবর লিক করতো, তখনই বুঝেছি এই বৌদিবাজ কি জিনিস। এবং দেখার অপেক্ষা ছিল বৌদিবাজ কি জিনিস। আমরা বুঝে গেছি বৌদিবাজ কি জিনিস। ছেলেটা যে কোনোদিনও ভালো ছিল না সেটা আমরা জানি, হ্যাঁ। তবে এর জন্যই যে বেচুকে অপমানিত করা হয়েছে, এর জন্যই যে বেচুকে নিচু করা হয়েছে, পুরো ফ্যামিলিকে হিউমিলেট করা হয়েছে, এটা কিন্তু একদম ভুল কথা। বেচুরা সেটা ডিজার্ভ করে। বেচুরা বিগত পাঁচ বছর ধরে ওই মেয়েটার উপরে অত্যাচার করে এসেছে। এবার বলবো কি কীভাবে বললেন, দেখো একটা মানুষকে দেখলে বোঝা যায়, একটা ব্লগারকে দেখলে বোঝা যায়। আমরা তো ব্লগিং দেখতাম, দেখে বুঝেছি। সাথে সেই বাড়িরই রক্তের সম্পর্ক দিদিকে যখন এরকম করেছে, সেই বাড়িরই মহিলা বৌমাকেও এরকম করবে, এটা বড্ডই স্বাভাবিক কথা। যে নিজের শরীরের ছালটাকে আপন করতে পারছে না, অন্যের গাছের ছাল নিজের গায়ে লাগাবে? কোনোদিনও লাগাবে না। সেখানে বুঝে পেয়েছি যে এদের মানসিকতা কি খারাপ। তখনই বুঝেছি যখন কন্ট্রোভার্সিকে দিয়ে ওয়াই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ওয়াইটিতে তার বউকে বিক্রি করেছে, তখনই বুঝেছি এদের মানসিকতা কি খারাপ। সেই জন্য এ টিনা যে ওই ছেলেটার হাত ধরেছে বলে এই ছেলেটাকে ছেড়ে চলে গেছে, একদম এটা ভুল কথা। এ ডিজার্ভ করতো এটা। টিনা হয়তো সাহস পায়নি, সাহসটা সেই জায়গায় পেয়েছে। এটা হলো। আপনি বলেছেন বেচু নিজেকে সোশ্যালি বাঁচানোর জন্য ওইসব ভিডিওগুলো, ওইসব কথাগুলো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দিয়ে বাঁচা, নোংরা কথা বলানোর জন্য মানে বলেছে নিজেকে বাঁচানোর জন্য। দারুণ বলেছেন কিন্তু। আপনি না নারীবাদী, আপনি তো নারীবাদী, আপনি নারীদের সম্মান রক্ষা করেন। আচ্ছা বলতে পারেন কোন পুরুষ তার লিগালি ওয়াইফকে এরকম করে বিক্রি করতে পারে? এবার বলবেন সোশ্যালি, সোশ্যালি বাঁচানো মানে সোশ্যালি সোশ্যাল করেছে কে? সোশ্যালটা করেছে কে? সোশ্যালটা করেছে বেচু। বেচু যদি চাইতো বিক্রি করতো না, রেখে দিত। কিন্তু বেচু তো মান মেন্টালিটি বিক্রি করা, বেচু তো প্রতিটা জিনিস বিক্রি করবে, এইটা নিয়ে জন্মগ্রহণ করেছে। তো বেচু বিক্রি করবে, এটাই তো স্বাভাবিক। তো আপনি বলছেন সেটা বেশ করেছে, এই বেশ করেছে এটাকে আমি মানতে পারলাম না। কারণ কেন বলুন তো? আপনি বলেছেন ওয়াইটিতে এসে যারা যারা কোনো মহিলাকে অপমানিত করবে, ওয়াইটিতে এসে যারা যারা কোনো পুরুষ কোনো মহিলাকে এরকম হেনস্থা করবে তার পাশে আমি দাঁড়িয়েছি। অথচ আপনি একটা পুরুষের পাশে দাঁড়িয়ে এক যেই পুরুষ একটা মহিলাকে অপমানিত করেছে তাকে বলছেন বেশ করছেন। তাহলে আপনার কোন কথাটা আমি ধরবো? যে পুরুষের পাশে দাঁড়াবো যে মহিলাদের অপমানিত করে সেই পুরুষের পাশে দাঁড়াবো, নাকি সেই মহিলার পাশে দাঁড়াবো যেই পুরুষকে পুরুষ ওই মহিলাটাকে অপমানিত করেছে বা ভেতরে কোনো খবর রিভিল করেছে? এখানে উদাহরণস্বরূপ ধরে নেই আমাদের সোনু মনু। সোনু মনু আমাদের ঝিউ ম্যামকে, ঝিউ ম্যামের সব পার্সোনাল জিনিস রিভিল করেছে, যেটা বেচুও করেছে।
বেচু সেক্ষেত্রে ভালো করেছে সোশ্যালি নিজেকে প্রমাণ করার জন্য। তাহলে সোনু মনু কি দোষ করলো? সোনু মনু তো আট বছর ভালোবাসাকে ফিরে পাওয়ার জন্য করেছে। বেচু তো বিক্রি করে দিয়েছে বউকে, যাতে বেচু বাড়িতে বউটা ফিরে না আসে। তো সোনু তো কাছে নিয়ে আসার জন্য, টানার জন্য, নিজের ভালোবাসা পাওয়ার জন্য এই কাজটা করেছে। তাহলে সে দোষ কোথায় করেছে? দোষ যদি সোনু করে থাকে, দোষ বেচুও করেছে। আপনি কেন মানতে চাইছেন না? একজন ক্ষেত্রে আপনার মনে হচ্ছে যে না, মেয়েটা ভীষণ অপদস্থ হয়েছে, এটার জন্য সোনুকে কেস করা উচিত, আপনার মনে হয়েছে। অথচ সেম কাজ করেছে বেচু, তখন আপনি বলছেন বেশ করেছে সোশ্যালি নিজেকে বাঁচানোর জন্য। আপনি জানেন আপনি কখন কি কথা বলেন, পুরো মনে হয় কি বলুন তো, আপনার মধ্যে না একটা বাচ্চামো ব্যাপার রয়েছে, ভার ভাগ কি একটা ব্যাপার থাকে না, সেটা নেই। একটা পয়েন্টে যে দাঁড়িয়ে থাকবেন সে ব্যাপারটা নেই। মানে বেচু এত জায়গা ছড়িয়ে রেখেছে এত কিছু, এবং যতবার কাচাচ্ছেন ততবার একটা মিথ্যে কথা বলে, যতবারই কাচাচ্ছেন ততবারই মিথ্যে কথা বলে বলে সব জিনিসগুলোকে কাচিয়ে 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 পরিষ্কার করার চেষ্টা করছেন, কিন্তু হচ্ছে না। যতবারই কাচাচ্ছেন মিথ্যেই বেরোচ্ছে, যতবারই কাচাচ্ছেন মিথ্যেই বেরোচ্ছে। এগুলোতে কি হচ্ছেন বলুন তো, আপনার ইমেজ খারাপ হচ্ছে। আপনাকে মানুষে ভাববেন কি এ কি ধরনের মানসিকতা রে বাবা, এক ক্ষেত্রে এক কথা বলে, আরেক ক্ষেত্রে আরেক কথা বলে। বেচুর ক্ষেত্রে পড়ে গিয়ে আপনার সেই সব সমস্যাটাই হয়েছে, আমি বুঝতে পেরেছি। যাই হোক, আর একটা ভালো পয়েন্ট বলেছেন কিন্তু, টিনার বাবা মা, টিনার বাবা মা টিনাকে বিক্রি করছে এবং প্রচুর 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 টাকা নিচ্ছে। সেই ক্ষেত্রে যদি স্বামী টাকা নেয় তাহলে দোষ কোথায়? আচ্ছা একটা কথা বলুন তো, ছেলে আর মেয়ে প্রসব যন্ত্রণা কি আলাদা? ছেলেকে প্রসব যন্ত্রণা, প্রসব করতে গেলে যে যন্ত্রণাটা হয়, মেয়েকে প্রসব করতে গেলে সেই যন্ত্রণাটা হয় না? হয়তো। তা যেই মার ক্ষেত্রে প্রসব যন্ত্রণা সমান, যেই মা দুটো বাচ্চাকেই জন্ম দিয়েছে, তাহলে সেই মার উপরে দুটো বাচ্চার দায়িত্ব থাকবে এবং সেই মার দায়িত্ব দুটো বাচ্চার উপরে থাকবে, সমানভাবে থাকবে। এখানে কোনো ডিভাইডেড হবে না যে তোমার বেশি আমার কম। আজকে আপনি বেচুকে বলতে বসেছেন যে বেচু তার মা বাবাকে কি ভালো রাখছে, কি ভালো দেখছে, কি সুন্দর রাখছে, কত ভালো করে দেখাশোনা করছে, কারণ বেচু একটা ছেলে, এরকমই ছেলে হওয়া উচিত। যদি ছেলে এরকম হওয়া উচিত তাহলে মেয়ে কেন এরকম হওয়া উচিত নয়? তাহলে আপনি তো নারীবাদী, আপনি তাহলে এটা বলুন, যদি ছেলে এত ভালো কাজ করে, ছেলের প্রশংসা পায়, তাহলে মেয়ে যদি বাবা মার উপরে খরচা করে, মেয়ে যদি বাবা মার সংসার চালায়, মেয়ে যদি বাবা মাকে ভালোবাসে, কিছু টাকা পয়সা দেয়, তাহলে কেন বলছেন যে বাবা মা টাকা খাচ্ছে? ছেলে ক্ষেত্রে তো বলছেন না। ছেলে তো সেম টাকা দিচ্ছে, সেম খাওয়া খাচ্ছে, ভালো পড়া রাখছে, পারবারিশ বলে। আমরা বাচ্চা, আমরা তো ছোটোবেলায় বাবা মা আমাদের শিক্ষায় শিক্ষিত করে বা বড় করে, লালন পালন করে, যেটা মুদ্রা কথা। তা বড় ছোটো আমরা যখন বড় হয়ে যাই বাবা মাও ছোট হয়ে যায়, আমরাও বাবা মাদের লালন পালন করি সন্তানের সমতুল্য করে, তাই তো? তাহলে সেই ক্ষেত্রে যদি বেচু ভীষণ পরিমাণে প্রশংসা প্রাপ্ত, তাহলে টিনা কেন প্রশংসা প্রাপ্ত না? টিনার বাবা মাকে যদি টিনা কিছু দিয়ে থাকে, তাহলে কেন মনে হচ্ছে যে টিনার বাবা মা টিনার কাছ থেকে টাকা খাচ্ছে। টিনার তো নিজের জন্মদাত্রী বাবা মা, যেরকম বেচু জন্মদাত্রী বাবা মা, তাই না? তাহলে এই ক্ষেত্রে তো সমান হওয়া উচিত, সমান। আমরা বলার জন্য বলবো নারী আর পুরুষ সমান, নারী আর পুরুষ সমান, নারী আর পুরুষ সমান, কিন্তু যখনই নারী, আমাদের মহিলারা বাবা মাকে কোনো সম্পত্তি দিতে হবে, বাবা মাকে কোনো টাকা পয়সা দিতে হবে, তখন বাবা মার উপরে আঙ্গুল উঠবে, ও তুই মেয়ে বিক্রি করে খাচ্ছিস, তুই মেয়ে বিক্রি করে মেয়ের টাকাতে চলছিস। কিন্তু পুরুষকে তো বলা হচ্ছে না, ওই তুই তো তোর পুরো পরিবারকে বিক্রি করে তোর বাবা মাকে খাওয়াচ্ছিস, এটা তো বলা হচ্ছে না। প্রশ্নবোধক চিহ্ন আপনার কাছে রেখে গেলাম, কেন, কিসের জন্য এই ধরনের ডিভাইড, এই জন্য এই ধরনের ভাগাভাগি, আমি এটাই জানি, বুঝতে পারলাম না, বুঝতে পেরেছেন? আচ্ছা যাই হোক, হ্যাঁ আরেকটা কথা আপনি বলেছেন গহনা ফেরত দিতে হবে। খুব দেখুন, প্রথমে যখন আপনি লাইভটা শুরু করলেন আমি ভাবলাম আপনার নম্র সুর, ভদ্র ভাষা, শান্ত একদম স্নিগ্ধ একটা মানুষ, এত চুল টুল বেশ সুন্দর করে উগ্র একটা ভাব ছিল, সেটা না নিয়ে সুন্দর করে লাইফটা শুরু করলেন। আমি ভাবলাম এমন কি হলো যে আপনাকে ঠিক করে পরিবর্তন করে দিল। পরে ব্যাপারটা বুঝলাম, পরে ব্যাপারটা বুঝলাম তুরুপের তাস হিসাবে একজনকে ব্যবহার করছেন, পরে ব্যাপারটা বুঝলাম। কারণ কি, টিনাকে আপনি নিজের আয়তে আনতে পেরেছেন বা টিনাকে দিয়ে স্বীকার করাতে পেরেছেন যে আমি মিউচুয়াল ডিভোর্স দেবো। এতদিন টিনা স্বীকার করছিল না যে আমি মিউচুয়াল ডিভোর্স দিব। আপনি টিনার উপরে ভীষণ পরিমাণে প্রেশার ফেলছিলেন, সোশ্যালি ফেলছিলেন, ভেতরে কি ফেলছিলেন আমি জানি না, সোশ্যালি আমি দেখেছি সোশ্যালি ফেলছিলেন, যেটা টিনা নিতে পারছিল না, যার জন্য টিনা এতদিন এতদিন কাট টু কাট লড়াই দিয়েছে। কোনো এক সময় টিনা বলেছে যে আমি আর নিতে পারছি না, আমি ডিভোর্স দিয়ে দেবো, মিউচুয়াল ডিভোর্স দিয়ে দেবো। এটাতেই আপনার নিজেকে মনে হচ্ছে যে না, আমি কেসটা যেই প্রকারই হোক আমি জিতবই, কারণ আমি সেই মেয়েটাকে দুর্বল করতে পেরেছি, সেই মেয়েটাকে নিয়ে আমি কিছু করাতে পেরেছি, মানে সেটাকে আমি আমার নিজের দিকে টানতে পেরেছি। এর জন্যই আপনি তো স্নিগ্ধ। এবং এই মেয়েটাকে নিজের কাছে টানার জন্য বা মিউচুয়ালি ডিভোর্স দেওয়ার জন্য বা সব কেস উঠিয়ে নেওয়ার জন্য আপনি তুরুপের তাস অন্য একজনকে ইউজ করেছেন। সেই জন্য আপনি এখন ভীষণ শান্ত মস্তিষ্কে একটা লাইভ করতে বসেছেন। পরে বুঝলাম, পুরো লাইভটা যখন দেখলাম তখন বুঝলাম যে আপনি এত শান্ত মুডে প্রথম দিকে কেন লাইভটা করছিলেন। আচ্ছা, গহনা ফেরত দিতে হবে, আমি আগেও জিজ্ঞাসা করেছি, আজও জিজ্ঞাসা করছি, গহনার স্লিপটা কই, রসিদটা কই? যে রসিদে গহনা লেখা থাকে অমুক গহনা অমুক দিনে বানানো হয়েছে, অমুক গয়না অমুক দিনে তৈরি করা হয়েছে, অত আনা অত ভরি এত কিছু রয়েছে, সেই গহনার রসিদটা কই? আমি এখনো পর্যন্ত সেই গহনার রসিদ কিন্তু পাইনি। যখন গহনার রসিদই নেই, যখন গহনার কোনো প্রমাণই নেই, তাহলে গহনা যে চুরি করেছে তার প্রমাণ কি আছে? আমি তো বলতেই পারি যে ও আমার বাড়ির সমস্ত সম্পত্তি নিয়ে গেছে, আমাকে তো দেখাতে হবে আমার বাড়িতে কতগুলো সম্পত্তি ছিল, তার জন্য তো আমাকে প্রমাণ করতে হবে, তাই না? তাহলে কেন আপনাদের মনে হচ্ছে যে গহনা ও নিয়ে গেছে। এবার বলছেন গহনা যদি ফেরত দেয় তাহলে নাকি ওর পাঁচ লাখ টাকাও ফেরত দেওয়া হবে। দেখুন, ওর যে পাঁচ লাখ টাকা চুরি হয়েছে সেই পাঁচ লাখ টাকা কিন্তু bank account transfer account transfer যে করেছে ডেট সমস্ত কিছু তার ভিডিওতে দেখিয়েছিল, এবং ভিডিওটা জানি না ইয়ে কারণবশত ইয়ে হয়ে গেছে, কিন্তু ভিডিওতে আমরা দেখেছি, আমাদের উইথ প্রুফ দেখিয়েছে, এই দেখো পাঁচ লাখ টাকা আমার অ্যাকাউন্ট থেকে ট্রান্সফার হয়ে গেছে, সেটা তো আমরা প্রমাণ দেখে ফেলেছি। সেরকম আমাদেরকে দেখানো হোক যে গহনাটা চুরি হয়েছে, তারপরে তো দেওয়ার ব্যাপার, তারপরে তো ও ফেরত দেবে। যদি গহনা ও নিয়ে থাকে প্রমাণ আপনি দিতে পারেন তাহলে গহনা ও ফেরত দেবে, আর পাঁচ লাখ টাকা আপনি ফেরত দেবেন, তাই না? তা যেটা প্রমাণই নেই, যেটা আছে কিনা আদেও, যেটা ছিল কিনা আদেও তারই কোনো প্রমাণ নেই, তাহলে গহনা ফেরত দেবো, তারপর টাকা দিয়ে দেবো, গহনা ফেরত দাও, তারপর টাকা দিয়ে দেবো, মানে গহনা ওকে বানিয়ে ও যদি না নিয়ে থাকে তাহলে বানিয়ে নতুন করে গহনাটা ফেরত দেবে, এবং আপনি বলবেন এই যে এতদিন ধরে বলছিলাম গহনা চোর, গহনা চোর, গহনা চোর। এটাই করার চেষ্টা করছেন তাই তো, যে আবার টিনার উপরে আরও একটা দেওয়া। হ্যাঁ, টিনা যদি স্বীকার করে দেয় হ্যাঁ ঠিক আছে বাবা আমি গহনাটা না নিই নাই, কিন্তু আমার টাকা দিয়ে বাবা বানিয়ে টানিয়ে দিয়ে দিই, মিউচুয়াল একটা ডিভোর্স করে নিই, তখন আপনারা কি বলবেন? এই তো গহনা চোর, এই যে গহনাগুলো ছিল বের করে নিয়ে এসেছে। সেজন্য বলছে কি আপনি প্রমাণটা দেখিয়ে দিন যে এতগুলো গহনা আপনার ক্লায়েন্টের মার কাছে ছিল, ঘুঁটে বিক্রি করে, গোবর বিক্রি করে, তারপরে দুধ বিক্রি করে বানিয়েছিল, অনেক কষ্টে বানিয়েছিল, তার নিশ্চয়ই কষ্টের টাকা তো যেই সে জায়গা দিয়ে দিতে পারে না, নিশ্চয়ই একটা রসিদ ছিল প্রপার, তাই না? তাহলে এক নম্বরই নিশ্চয়ই, দু নম্বরই তো নিশ্চয়ই নয়, তাহলে সেই গহনার রসিদটা দেওয়া হোক। সেই গহনার রসিদ দেখলে পরে ও প্রমাণ পেয়ে যাবে যে না হ্যাঁ আমার গহনা ছিল অমুক তারিখে অমুক দিনে আমি বানিয়েছিলাম। তারপরে না হলে আমরা প্রশ্ন করতে পারবো কিরে টিনা গহনাগুলো গেল কই? তার উপরেও কিন্তু একটা প্রশ্নবোধক চিহ্ন রয়েছে, গহনা যে টিনা নিয়ে গেছে তার প্রমাণ কি? তার প্রমাণ কি? চক্ষু দেখা তো কিছুই বিশ্বাস হচ্ছে না এখানটায়। আমরা চোখে অনেক কিছু দেখতে পাচ্ছি বেচুর ক্ষেত্রে, কিন্তু আপনি তো বিশ্বাস করছেন না। তখন আপনার প্রমাণ মনে হচ্ছে হ্যাঁ কি প্রমাণ রয়েছে বেচুর সাথে অন্য কোনো মহিলা রয়েছে। তা আমরাও তো প্রমাণ চাই। সোশ্যালি তো আপনি বেচুকে বাঁচাতে এসেছেন, তো আমরাও তো সোশ্যালি টিনাকে বাঁচাতে চাচ্ছি, তাই না? আমরা তো উকিল নই, বা আমরা তো কোর্টে গিয়ে কোনো কথা বলতে পারবো না, কোনো কথা পেশ করতে পারবো না। আমি তো এখানেই বলতে চাচ্ছি, এখানেই সোশ্যাল সোশ্যালি টিনাকে বাঁচাতে চাচ্ছি, যেরকম আপনিও বাঁচাতে চাইছেন। হ্যাঁ আপনি হয়তো অন্য জায়গায় কর্মরত, অন্য কোনো লেভেলের মানুষ, আমরা তো সেটা নয়। আমরা তো অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং অ্যাজ এ গৃহবধূ টিনাকে নিয়ে যখন ভিডিও করছি, তাহলে আমি টিনাকে বাঁচানোর আমার একমাত্র কর্তব্য, যখন টিনার পাশে এসে দাঁড়িয়েছি। দেখুন আপনি এখানে যে চ্যানেলটা খুলেছেন না, আমি মনে করি না এখানে যে যারা যারা চ্যানেল খুলে কন্ট্রোভার্সি করে তারা বাইরে কি আছে তার মূল্য এখানে দিতে দিতে হবে, তার দাম এখানটা দিতে হবে। এখানে যারা যারা চ্যানেল খুলে কন্ট্রোভার্সি করছে প্রত্যেকেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার হতে পারে, বাইরে শিক্ষাগত যোগ্যতা বা কর্মক্ষেত্র, পেশা অন্য কিছু হতেই পারে, অনেক অনেক উঁচু লেভেলে আপনি থাকতে পারেন। যখন এখানে এসে বলছেন তাহলে অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটারই আপনাকে ধরবো, তাই না? তো আপনিও কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমিও কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আপনি বেচুর তরফের কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি টিনার তরফের কন্ট্রোভার্সি ক্রিয়েটার। তার কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে আমার জানানো আমার জানা দরকার আছে, আপনারও বেচুকে সোশ্যালি বাঁচানো দরকার আছে, আমারও টিনাকে সোশ্যালি বাঁচানো দরকার আছে, তাই না? সেই পরিপ্রেক্ষিতে আমি ভিডিওটা করছি। আচ্ছা, ভিডিওটা অনেকটা বড় হবে, তোমরা কিন্তু এটাও লক্ষ্য করে রেখো। এইবার আসি শেষ মেশের ফোকলার কথা।
ফোকলা ফোকলা অনেক কথা আপনাকে বলেছে, পুরো বিয়াল্লিশ মিনিটের একটা কল রেকর্ডিং আপনাকে দিয়েছে, কল আপনি রেকর্ড করেছেন এবং সে আপনার সাথে কথা বলেছে। আচ্ছা, এই ফোকলাই সেই ফোকলা ছিল না যে মিথ্যেবাদী ছিল? এই ফোকলাই সেই ফোকলা ছিল না যে প্রত্যেকটা কন্ট্রোভার্সির কাছে গিয়ে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে গিয়ে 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 মিথ্যে কথা বলতো? এই ফোকলাই সেই ফোকলা না যে তার ইনস্টাগ্রামে বলেছিল যে আমি টিনাকে বদনাম করার জন্য, আমি টিনাকেই বদনাম করার জন্য অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে যোগাযোগ করে মিথ্যে কথা বলেছি? এই ফোকলাই সেই ফোকলা না? আমার মনে হয় এই ফোকলাই সেই ফোকলা। তাহলে যে পেছনে এতগুলো কাজ করে এসেছে, নোংরা কমি নোংরামি করে এসেছে, সেই ছেলে যদি কোনো কিছু বলে থাকে সেটার ভিত্তির উপরে দাঁড়িয়ে আপনি কিভাবে টিনাকে বদনাম করতে পারেন? তার কথার কি কোনো দাম আছে? যে যে কথাগুলো ফোকলা বলেছে তার একটা প্রমাণ ফোকলা দিতে পারবে যে আমি টিনাকে নিয়ে এই এই নোংরা কথা বলেছি, এগুলো দিতে পারবে? টিনা বাড়িতে ড্রিঙ্ক করে, টিনা বাড়িতে আসর বসায়, টিনা বাড়িতে পার্টি করে, এইসব যে কথাগুলো বলছেন, এগুলো কথা বলে বলে ফোকলা এগুলো বলেছে, আপনি সেগুলো শুনেছেন এবং রেকর্ডিং করে রেখেছেন। আমি যখন কাউকে নিয়ে কাউকে হেনস্থা করতে চাইবো, আমি যখন তার চ্যানেলটা বন্ধ করতে চাইবো, আমি চাইবো ওর ইনকাম সোর্সটা বন্ধ হয়ে যাক, আমি চাইবো ওর পাশে যখন আমি থাকতে পারছি না, ওর পাশে কোনো পুরুষও থাকবে না, ওর ইনকাম থাকবে না, ও ডুবে যাবে, তারপরে আমার কাছে আসবে, হাত ধরবে, তখন আমি ওকে হাত ধরে দাঁড় করাবো। এই মেন্টালিটি নিয়ে যে ছেলে দাঁড়িয়ে থাকে প্রথম থেকে মানে ওই মেয়েটার পাশে, সেই ছেলে কোনোদিনও ভালো হতে পারে? সেই ছেলে কোনো দিনও সত্যি কথা বলতে পারে? সে তো ওকে বদনাম করতে এসেছে, সে তো ওকে হেনস্থা করতে এসেছে। প্রথম থেকেই ছিল ওকে হেনস্থা করা, ওকে বদনাম করা, এগুলো প্রথম থেকে ওর মেন্টালিটির মধ্যে ছিল। ও ভেবেছিল কোনো এক সময় টিনা আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেবে ও জীবন থেকে, সেই দিনই আমি ফস করে উঠবো। এটাই করেছে। তার মানে আমরা সত্যি ছিলাম যে টিনার সাথে ফোকলার কোনো সম্পর্ক নেই। দীর্ঘদিন কন্ট্রোভার্সি করে এসেছেন আপনারা যে টিনার সাথে ফোকলার সম্পর্ক, টিনার সাথে ফোকলার সম্পর্ক। আমরা বলে এসেছি টিনার সাথে ফোকলার কোনো সম্পর্ক নেই। এবং এটা তো নর্মাল ব্যাপার। অ্যাসিড অ্যাটাকগুলো জানেন তো কেন হয়? অ্যাসিড অ্যাটাক যারা করে তারা কি ভালো কাজ করে? করে না তো। কারণ কি, ওই যার উপরে করে সে এই ছেলেটাকে আর পছন্দ করছে না। কি একটা মহিলা, একটা মেয়ে, একটা নারী ডিসাইড করবে তার জীবনে কোন পুরুষ থাকবে কোন পুরুষ থাকবে না, ডিসাইড করতে পারে, হান্ড্রেড পার্সেন্ট তার সেই অধিকারটা আছে, সেই স্বাধীনতা রয়েছে। তো ফোকলার মতন কিছু ছেলে যারা ওই মেয়েটাকে ভোগ করতে চাইছে এবং ওই মেয়েটার কাছ থেকে সুবিধা লাভ করতে চাইছে, সুবিধাবাদী কিছু বৌদিবাজ, ফোকলার মতন কিছু মানুষ যখন দেখছে মেয়েটা হাতছাড়া হয়ে গেছে, এখন তো অ্যাসিড অ্যাটাক করতে পারবে না, এখন কি করবে? টিনার উপরে এইসব অ্যালিগেশনগুলো লাগিয়ে টিনার কেসটাকে দুর্বল করবে, টিনাকে হেনস্থা করবে, টিনার চ্যানেলটা বন্ধ করবে। এর বেশি কোনো উদ্দেশ্য নয়। তা সেই ছেলের কথা যে বেদবাক্য হবে তার কি প্রমাণ রয়েছে? সেই কথা যেই সেই ছেলে যেই যেই কথাগুলো বলছে, যা যা বলছে, আপনার বিয়াল্লিশ মিনিট রেকর্ডিংয়ে যা যা বলেছে সেই কথাগুলো প্রত্যেকটা সত্যি। আপনি কীভাবে ভাবলেন?
কিভাবে বিশ্বাস করলেন যে সত্যি আপনাকে কি কোনো প্রমাণ প্রমাণ দিয়েছে? তাহলে যদি প্রমাণ দিয়ে থাকে তাহলে প্রমাণ আমাদের দিন। কারণ কি? কারণ আপনি বলেছেন, আপনি বলতে চান না। আপনার কমেন্ট বক্সে আমি প্রচুর দেখেছি বলছে যে বলুন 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 কি হয়েছে, কি রেকর্ডিংয়ে কি রয়েছে, কি রেকর্ডিংয়ে কি করেছে না করেছে বলুন। আপনি কি বলছেন? আমি বলতে পারবো না। এমন নোংরা নোংরা কথা টিনার সম্বন্ধে বলা হয়েছে, আমি বলতে চাই না। আমি চাই না সোশ্যাল মিডিয়াতে এসে টিনাকে কোনো মানুষ এরকম করে করে। টিনার পাশে যেই মানুষগুলো দাঁড়িয়ে আছে, ভালোবাসার মানুষগুলো, ব্লগার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক আর ভালোবাসার ভিউয়ার্সই হোক, তারা টিনাকে ছেড়ে চলে যাক। আফটার অল টিনা এখান থেকে ইনকাম করে খাচ্ছে। আপনার যদি এতই দরদ টিনার উপরে, আপনার যদি এতই কষ্ট টিনার জন্য, বুকটা ফেটে যদি যায় আপনার, তাহলে আপনি কথাটা তুলতেনই না। আপনি গতকাল লাইভ করতে বসতেনই না, বসতেনই না যে আমি টিনাকে নিয়ে কোনো কথা বলতে চাইছি না বাবা, আমার যেখানে দেখার আমি সেখানে দেখে নেব। এখানে টিনা কি হচ্ছে না হচ্ছে, টিনা ইনকাম করে খাচ্ছে, ওর ইমেজটা ঠিক থাকুক। আপনি এখানে এসে একটা আগুনের মধ্যে টুক করে একটা ঘিয়ের ফোঁটা দিলেন এবং দক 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 করে আগুন জ্বলছে, তখন এসে আপনি বলছেন আমি আগুন ধরাতে চাই না। তাহলে আপনি আসলেন কেন? আপনি বললেন কেন? এমন কিছু কথা আছে টিনার সম্বন্ধে বললে আপনার তোমাদের ঘেন্না লাগবে টিনার প্রতি, ঘেন্না আসবে টিনার প্রতি, এগুলো বলে টিনাকে তো, টিনার ইমেজটা তো খারাপ করেই ফেলেছেন। এবং ভেতরে কিছু থাকুক আর ভেতরে কিছু না থাকুক, আপনার উদ্দেশ্য ছিল টিনাকে টিনার ইমেজ খারাপ করা, সেটা তো বরাবরই আপনি করে এসেছেন, গতকাল রাতেও করছেন। তাহলে কেন কেন এ ধরনের কথা বলা যে বলবো না, বললে আপনারা টিনাকে খারাপ ভাববেন, বলবো না বললে আপনারা টিনাকে নিয়ে আর ভিডিও করবেন না, বলবো না। দেখুন, যারা ভালোবাসার, যারা বোঝার, যারা মানুষ চেনার, তারা কিন্তু মানুষ চিনতে পারে। আপনার কথা হিসাবেই আপনি প্রমাণ দিবেন এবং আপনার প্রমাণে কথা ইয়ে করে বিশ্বাস করে কিছু ভালোবাসার মানুষ টিনার সাথ ছেড়ে চলে যাবে, এটা হতে পারে না। যারা মানুষ চেনে তারা জানেও টিনা কতটা বোকা মেয়ে, যারা মানুষ চেনে তারা জানে টিনা কি ধরনের মানুষ। আমরা সবাই জানি টিনা কি ধরনের মানুষ, যতটুকু আমরা দেখেছি ভিডিওর মাধ্যমে। ভিডিও তো দেখেও তো মানুষকে চেনা যায়, ভিডিও তো দেখেই তো আমরা বেচুকে চিনেছি, ভিডিও দেখেই তো আমরা টিনাকে চিনেছি। যারা থাকা তারা থাকবে, কোনো প্রমাণই এখানে কিছু প্রমাণ করতে পারবে না। আর বিশেষ করে ফোকলার কথা, ও তো কোনো ভিত্তিই রাখে না। ফোকলা যা যা বলেছে সেটাকে টিনাকে অপদস্থ করার জন্য বদনাম করে বলছে। আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর, আমি তো হান্ড্রেড পার্সেন্ট শিওর, কারণ টিনা কোনোদিনও সেই কাজগুলো করেনি। ফোকলা যেটা করছে রিভেঞ্জ মেন্টালিটিতে করেছে। ওই যে বললাম অ্যাসিড অ্যাটাক কেন হয় জানেন তো, ঠিক সেম কাজ কিন্তু ফোকলা করেছে। আর আপনার মতন বুদ্ধিসম্পন্ন একজন মানুষ সেই কথাতে বিশ্বাস করছেন, এটাই দুঃখের কথা, এটাই দুঃখের কথা। ফোকলা কি করেছে না করেছে এটা করারই ফোকলার, ফোকলা এটা করবে এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর ছিল, এটা শিওর ছিল। আজকে না হলে কাল, কাল না হলে পরশু, যখনই টিনা ফোকলাকে নিয়ে সাথ ছেড়ে দেবে বা ফোকলাকে পাত্তা দেবে না, তখনই ফোকলা এই ধরনের কাজগুলো করবে। এটা হান্ড্রেড পার্সেন্টই ঠিক ছিল, সঠিক কথা ছিল, এটাই আমরা জানতাম। কিন্তু সেই কাজটা করেছে, এ তো অবাক হওয়ার কিছু নেই। ওর মতন বদিবা ছেলেরা এগুলোই করবে, যতক্ষণ সুবিধা পাবো ততক্ষণ থাকবো, যখনই সুবিধা বন্ধ হয়ে যাবে তখনই তার পেছনে দেবো। বাস, এবং সেই বাস দিচ্ছে যখন আপনার ভীষণ ভালো লাগছে। বাহ বাহ বাহ, টিনার পাশে আপনি কি বলেছেন ফোকলার পাশে দাঁড়াবেন। উফ, কি নারীবাদী মানুষ আপনি, কি নারীবাদী মানুষ আপনি। নারীবাদী নারীবাদী বলে নাড়া লাগান, অথচ একটা নারীকে হেনস্থা করার জন্য বিন্দু মাত্র কোনো পয়েন্ট ছাড়ছেন না। কেন বলুন তো? কিসের জন্য বলুন তো? কারণ আপনার ক্লায়েন্টকে জেতাতে হবে, এনি how আপনার ক্লায়েন্টকে জেতাবে, সে ওখানে নারী থাকুক আর পুরুষ থাকুক। আপনি তো নারীবাদী বলেন, কিন্তু ওই নারীকে আপনি নারীভাবে দেখছেন না যে ও একটা নারী, সেটা দেখছেন না। কিন্তু আপনি যতই এখানে এসে যতই ঢাকার চেষ্টা করুক না কেন, আপনি কাম দাম দণ্ড ভেদ এনি how আপনার ক্লায়েন্টকে জেতাতে চান এবং টিনার উপরে প্রেশার ক্রিয়েট করে টিনার কাছ থেকে সম্মতি নিয়ে ডিভোর্সটা মিউচুয়ালি করতে চান, যাতে কোনো কেস নিয়ে লড়তে না হয়। কারণ আমরা জানি কেসে এমন কোনো ঠোস প্রুফ আপনাদের কাছে নেই। গহনার ঠোস প্রুফ যদি আপনার কাছে থাকতো শুধু জিডি করতেন না, কেস করতেন। এবং যতবারই আপনাকে কেস করার কথা বলা হয় ততবারই বলে ঠিক আছে কেস করে দেবো, ঠিক আছে কেস করে দেবো, তাহলে ওর বাবা মা হেনস্থ হবে। করুন না, কেস করুন, জিততে পারলেন জিতবেন। যদি প্রমাণ থাকতো না আপনি বহুদিন আগে করে ফেলতেন, বারবার করে বলতেন না। আমরা জানি তো, মানুষ চিনি তো, যে প্রমাণটা আপনার কাছে নেই সেটা নিয়ে আপনি লাফান। যদি প্রমাণ থাকতো আপনি টিনার উপরে কেস করতেন না, যদি কোনো কাগজ থাকতো আপনি টিনার উপরে কেস করতেন না। এটা বিশ্বাসযোগ্য, এটা বিশ্বাস করতে হবে। কেস করতেন আপনি, কিন্তু করতে পারছেন না। অনেক কিছু আছে আপনি জানেন আপনি জিততে পারবেন না। আপনি বলেছেন কালকে আমি এই কেসটা নিতে চাইনি, কারণ এই কেসটা ভীষণ পরিমাণে কন্ট্রোভার্সিয়াল একটা কেস, আমি জানি কেসটা নিতে নিব না। এই আপনি নিয়েছেন, তারপরেও আপনি নিয়েছেন, কারণ আপনাকে ইউটিউবে আসতে হবে, ইউটিউব চ্যানেল গ্রো করতে হবে, এবং আপনি কাম দাম দণ্ডভেদ যে করে হোক আপনার ক্লায়েন্টকে জেতাবেন, প্রতিজ্ঞাবদ্ধ আপনি, এই জন্যই আপনি কেসটা নিয়েছেন। সেই জন্য টিনার উপরে এত এত প্রেশার ক্রিয়েট করা, না হলে কোনো প্রয়োজন ছিল না। সঠিক পথে চললে পরে সোশ্যাল মিডিয়াতে এসে সোশ্যালি ক্লায়েন্টকে বাঁচাতে হয় না, সোশ্যালি ক্লায়েন্টকে বাঁচাতে হয় না। সোশ্যালি যদি ক্লায়েন্টকে বাঁচাতে হতো তাহলে অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার আপনি এসেছেন, অ্যাজ এ অ্যাডভাইজার হিসেবে আপনি আসতেন না, কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবেই এসেছেন। এখন অবশ্যই আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবেই আপনাকে ধরি আর কি। আচ্ছা, লাস্ট একটা কথা পয়েন্ট আপনি বলে গেছেন, সেটা হচ্ছে কি ফ্ল্যাটে ফ্ল্যাটে একটা মেয়ে একা কি করছে, ওর বাড়িতে টিনাকে টিনার বাড়িতে নিয়ে যাওয়া হোক, একটা ঘর সুন্দর করে বানিয়ে দেওয়া হোক, একটা বাড়িতে থাকা হোক, ওদের বাড়িতে ও থাকবে, পড়াশোনা শেখা হোক, চ্যানেল মানে টিনার চ্যানেলটাই আপনার সব থেকে বড় হচ্ছে সর্বনাশের কারণ। কারণ আপনি কোনো মিথ্যে কথা বলছেন, মিথ্যে কথা বলে শান্তি পাচ্ছেন না, কারণ টিনা এসে সত্যি কথা বলে দিচ্ছে, টিনা এসে সত্যি কথা বলে দিচ্ছে। টিনা আমরা দেখতে পাচ্ছি যে টিনা কি সুন্দর করে চলছে ফিরছে, এটাকে আপনি কোনো রকম মিথ্যে প্রমাণ করতে পারছেন না। সেই কারণে টিনা চ্যানেলটা বন্ধ করা হোক, এই নাড়াটা আপনি লাগাচ্ছেন। দ্বিতীয়ত কথা, টিনাকে নিয়ে টিনা একা কেন ফ্ল্যাটে থাকছে? এই আপনিই বলেছিলেন না ঘর আছে না দুয়ার আছে, বাচ্চাটা গিয়ে থাকবে কোথায়? এই আপনি বলেছিলেন যে ঘর নাই দুয়ার নেই, বাচ্চাটাকে কি পরিবেশ দেবে, ওদের বাড়ি কি কোনো পরিবেশ, ওই বাড়িতে কি কোনো বাচ্চা মানুষ হয়? আপনি বলেছিলেন। সেই আপনি আজকে বলছেন যখন মেয়েটা কোনো একটা ফ্ল্যাট নিয়েছে, মেয়েটা ফ্ল্যাটে নিজের মধ্যে থাকছে, ব্যবসা করছে, আপনিই বলছেন একটা মেয়ে একা ফ্ল্যাটে কী হয়ে থাকে? কোন জামানায় পড়ে আছেন আপনি? জানেন না যে আজকাল একটা মেয়ে একটা ফ্ল্যাটে থাকতে পারে একা? জীবিকা, যারা এখান থেকে বাইরে থেকে এসে জীবিকা করছে ওখানে বড় বড় শহরে, তারা একা একটা ফ্ল্যাটে থাকে না। তা আপনি কিভাবে বলছেন যে একটা মেয়ে একা কিভাবে ফ্ল্যাটে থাকতে পারে? একটা মেয়ে একটা একটা একা ফ্ল্যাটে থাকা মানে কি নোংরামি করা, খারাপ করা? মেন্টালিটিটা ঠিক করতে হবে, মেন্টালিটিটা ঠিক করতে হবে, দেখতে হবে, ভালো চিন্তা করতে হবে, ভালো বুঝতে হবে, ভালো চোখ দিয়ে দেখতে হবে, তাহলে একটা মেয়ে সব কিছু পারে। আর কিছু মানুষ, কিছু মহিলার জন্য একটা মেয়ে এগিয়ে যেতে পারে না। এই আপনি কিছুদিন আগে টিনাকে তার কি পরিবার নিয়ে, পরিবেশ নিয়ে, বাড়ি নিয়ে নোংরামি কথা বললেন, হলো, টিনা মেনে নিল, ফ্ল্যাট নিয়ে নিল, টিনা থাকছে একা, সুন্দর পরিবেশ। এখন বলছি একা কেন থাকছে? সমস্যাটা কি বলুন তো? আপনি যেগুলো করতে বলছিলেন, মানে টিনার উপরে চাপ সৃষ্টি করছে, টিনা সেগুলোকে ভেদ করে গিয়ে টিনা এগিয়ে চলেছে, এটাই সব থেকে বড় সমস্যা। এর বেশি কোনো সমস্যা নেই। আপনি জানছেন যে আমি টিনাকে নিয়ে বেশি দিন এগিয়ে যেতে পারছি না, এটা নিয়ে আপনার সমস্যা। আপনি বললেন না বেচুর কোনো ব্যাপার নেই, বেচু জিতে গেছে, দেখি দেখতে পাচ্ছি তো বেচু কি দিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, সব সামনে আসবে। আমরা যদি বেঁচে থাকি সব দেখব। চলুন ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো।